মা মা মা।
কি হয়েছে, রাগ করছো কেন?
মাথা ঢুকলাম না।
রে বাপরে বাপ, এক বালতি ভর্তি করে নিয়েছিস।
চপে তেল আছে,
সবার সাথে ফিট করবে সবাই পাড়াতে জামাই রাস্তা
Hello friends, welcome back to my channel Lipsa স্টুডিওতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো বলো? লিপসা কিন্তু খুব ভালো আছে। আর তাই দেখো ও আবার দীঘা ঘুরে চলে এলো। কিছুদিন আগে ও বেড়াতে গেছিলো পুরী, কিন্তু আবার এই দীঘা যাওয়ার প্রোগ্রামটা হঠাৎ করেই হয়ে গেল। তাই আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম দীঘা। এই যে দেখছো তোমরা, আমরা এখন চলেও এসেছি দীঘাতে। আর এখন বাজে রাত 10টা। যেহেতু আমরা বাড়ি থেকে সন্ধ্যাবেলা বেরিয়েছি। কি করছে জেঠু?
ভয় দেখাচ্ছে।
ভয় দেখাচ্ছে।
এই টাকলি
পরের দিন সকালবেলা ভোর 5টার সময় উঠে আমরা সবাই মিলে রেডি হয়ে গেলাম, চলে গেলাম সোজা সি বিচের দিকে। সি বিচে এসে দেখলাম দীঘাতে প্রচুর প্রচুর লোক সকালবেলা।
না না, ওই যে
উঠবে।
ধাক্কা মারা যায়। হ্যাঁ, আর চাতাল করা আছে। না।
দীঘাতে যতবারই বেড়াতে এসেছি দেখেছি দীঘাতে কখনো লোক কম নয়, দীঘাতে সবসময়ই লোক থাকছে। ট্যুরিস্টরা এখানে প্রচুর প্রচুর বেড়াতে আসে এবং সেটা কোনো একটা সিজন বলে তা না, মানে যে কোনো সিজনেই আমি এসেছি দেখেছি দীঘাতে প্রচুর লোক। সি বিচের ধারে হাঁটতে হাঁটতে তারপরে দেখলাম ছোলা ভাজা বিক্রি হচ্ছে, সবাই ছোলা ভাজা খেতে থাকলো। তারপরে চলে গেলাম ডাবের দোকানে। আর ওখানে ছিল ডাবের দোকান আর আখের রসের দোকান। তো যে যার যেটা খুশি সে সেটা খেলো।
যাচ্ছে। অদ্রিজা ধরো ভালো করে, আস্তে পড়ে যাবে।
কাঁদিস না, ভিডিও হচ্ছে, সবাই দেখতে পাবে। অদ্রিজা কাঁদছিল, দেখি অদ্রিজা কেমন কাঁদে।
পুপি আসো, পুপি আসো, আমার কোলে আসো। পিসিমণির কোলে হতে হয়।
বেটু কোথায়? খুবই। দীঘা আমরা যতবারই যাই না কেন, তাও যদি দীঘা যাওয়ার কথা বলা হয় না বলতে পারি না। চটপট করে কোথাও একটা ঘুরে আসা আর খুব এনজয় করা এমন একটা জায়গা হলো আমাদের দীঘা। বাড়ির থেকে খুব একটা দূরেও নয়, বাড়ির কাছাকাছি। হঠাৎ প্রোগ্রাম করলে দীঘা থেকে একবার ঘুরে আসাই যায়। কি তাই তো? তোমাদেরও কি তাই মনে হয়? আমি আমার কথাটা বললাম, তোমাদের যদি একই মত থাকে অবশ্যই জানিও। চলো তোমাদেরকে বলে ফেলি লিপসার সাথে কে কে এসেছে। লিপসার সাথে এসেছে তার দুই জেঠু, দুই জেম্মা আর একটা জেঠুর মেয়ে জারিজা। ও লিপসার থেকে 2 মাসের বড় মাত্র। আর লিপসার জেঠুরা হচ্ছে লিপসার বাবার মামার দুই ছেলে। আর আমাদের সাথে কারে করে এসেছে লিপসার পিসিমণি, পিসিমণির মেয়ে, আমি আর লিপসার বাবা। আমরা সবাই মিলে দীঘা বেড়াতে এসেছি। আর সবাই মিলে না এলে খুব একটা এনজয় হয় না, আর সবাই মিলে এলে তবেই খুব এনজয় হয়, খুব মজা হয়। তাই লিপসা জেঠুরা হঠাৎ করে প্রোগ্রাম করতেই আমরা না বলতে পারলাম না, আমরাও বেরিয়ে পড়লাম দীঘাতে।
সকাল থেকে ঘুরে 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 পুরো আমাদের পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। এই টিফিন করতে যাব, এখন পর্যন্ত টিফিনের দোকান খুঁজে পাচ্ছি না। কি বলবো, চার ধারে শুধু লোকে লোকে ভর্তি।
চ দেখি কোথায় দোকান পাওয়া যায়। তুই লুচি খাবি তো? হ্যাঁ, এই আমার ভাইয়ের আবার লুচি খাওয়ার শখ, বুঝতে পারছো? লুচি ছাড়া খাবে না দীঘাতে।
প্যারট কত গো তোমার? আপনার?
আর ওই কচ্ছিমগুলো,
আর ছোট কচ্ছিম
কচ্ছপগুলো,
কচ্ছপটা 80 টাকা থেকে স্টার্ট।
মানে এইটা নাকি দাদা? এটা
ওটা হচ্ছে 130 টাকা।
ও 80 মানে এইটা। দুটো দুটো
চল পাপা ডাকছে।
এটা খেলু করতে পারবি দেখি যা।
নিলে সিঙ্গেলটা নিন, ডবল না, সিঙ্গেলটা ভালো।
কোনটা সিঙ্গেল? নিচে এইটা।
ওই সিঙ্গেলটা, হ্যাঁ হ্যাঁ, ওগুলো ভালো, ওরা খেলে ভালো। এই দেখুন, এই যে ডবলটা নিচ্ছে না, সিঙ্গেলটা খেলছে ভালো, বুঝতে পারছেন? আচ্ছা, সিঙ্গেলটা ভালো খেলছে। মনে হচ্ছে ডবল ভালো, কিন্তু ডবলের থেকে সিঙ্গেল ভালো,
ওরা ধুলো ধরতেও পারবে না।
কোয়ালিটি ভালো, নষ্ট হবে না।
নিবি এটা? তাকে প্যারট নিবেন, এটা নিবে?
এ বালতিতে আবার কি কি আছে?
এই তো বালতি বলতে এই খেলনা।
এই কটা নিবি? হ্যাঁ, অর্ধি যা নাও
মন্দিরটা আমার।
বোনের একটা, তোমার একটা। এটা দিয়ে ঘুরে যাও, এদিকে এদিক দিয়ে। দেখি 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 দেখি, ওলে বাবালে, একটু আদর করে দাও মনুকে।
ভাই। হ্যাঁ, এখানে সোনা দোকান আছে। হ্যাঁ, না থাকার কি আছে? তো ঘুরতে নিয়ে এলো দাদা কাউকে। হ্যাঁ, এটা দাও দিন, টাকা দাও না খায়। মা
তো রাগ করছে।
মা মা, এই যে মা মা মা।
অবুপি কি হয়েছে, রাগ করছো কেন? অবুপি দেখো বাবা ডাকছে, এদিকে দেখো, বাবার দিকে দেখো, বাবা ডাক। পি দেখি দেখি মুখটা তোলো।
হুম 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 হুম।
দুই জেঠু আর লিপসার বাবা তিন ভাই মিলে চলে গেছিল মাছ ভাজার উদ্দেশ্যে। তো এখানেই বসে কেন? আরে মুছে দেবো, কি আছে, কেউ নেই বলে তো খাও।
আমাকে
ঠিক করে হ্যাঁ, কলা খেয়ে নিলে পেটটা ভরে যাবে আর মাছ ফাছ খেতে পারবে না।
ভর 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 কলা দিস না।
পমপ্লেট আছে দুটা, চিংড়া আছে তিনটা, দেখো।
আচ্ছা চলো চলো, হয়ে যাবে, চলো চলো, হয়ে যাবে, লো।
হয়ে যাবে না।
আর এটা কাঁকড়া আছে, তোমার ওই মশলা আছে আর জিনিসটা আছে।
ভাগাভাগি করে
আচ্ছা ধরো ধরো, তোমার ধরো।
আমার।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তো দাদা দুজনে এই তুমি তার থালাটা টানলে
চলো।
কার দুজন দুটো, ওই তার মা
কেন?
আচ্ছা হ্যাঁ যাও।
বেটা দুজন দুটো না।
মা মেয়ে আছে।
আচ্ছা আমি আমাকে দিয়ে দাও।
পুপিকে এখানে টানতে হবে।
বেটু এখানে চলে এসো, এখানে,
ঠিক আছে, মা ওখানে চলে যাও।
আরে না, এই ভাইয়ের কোথায়?
এই তো এই তো।
ঠিক আছে,
এই যে এখানে এখানে এখানে।
এরা বসে, পাশে বসে যা। মামি ক্যামেরা
সমুদ্রের বিচের কাছে মার্কেটটাতে একটা খোলামেলা জায়গা দেখলাম, আর ওখানটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তো আমরা ওখানটায় সবাই মিলে বসে পড়লাম মাছ ভাজা খেতে। আর মাছ ভাজাতে ছিল 3 রকমের মাছ। তারপরে আবারও সমুদ্রের পাড়ে, কিন্তু খাওয়া দাওয়ার এদিকে শেষ নেই। তারপরে আবার লিপসা জেঠুরা কিনে ফেললো ওই মালাই, কুলফি মালাই।
আরে
সে দুটাকে দাঁড়াতে ভুলে গেছি।
আরে খাবে কি?
প্রচুর রোদ।
এই আর খাবে দাও।
তারপরে ওখানে কিছুটা সময় কাটানোর পরে আমরা চলে এসেছিলাম রুমে।
কি লাগানো যাবে?
না, লাগানো যাবে না,
লাগানো যাবে না।
না।
হ্যাঁ রে,
2
কেটে।
শুদ্ধ জল, এই জল।
এই উঠো উঠো উঠো।
চলো চলো চলো। রুমে এসে আমরা যে যার মতো একটু ফ্রেশ হলাম আর দুপুরের লাঞ্চটাও কমপ্লিট করলাম। তার দুপুরে লাঞ্চ কমপ্লিট করার পরে আমরা রেডি হয়ে গেছিলাম সমুদ্রে চান করতে যাওয়ার জন্য। কিছুদিন আগেই মানে 1 জানুয়ারিতে আমরা এসেছিলাম দীঘাতে। তো সেই সময় এসে দীঘাতে এই I love Digha বলে গেঞ্জিগুলো নিয়েছিলাম। তো সেগুলোই যেহেতু বাড়িতে ছিল তাই ওগুলো নিয়ে চলে এসেছিলাম, আর ওইগুলোই আমরা পরে নিয়েছি আবারও দীঘার সমুদ্রে চান করতে যাওয়ার জন্য।
ওমা থেকে।
বালতি বালতি বালতি।
না না না, বাই করে দাও, বাই করে দাও। কি এগুলো কি? দেখি দেখি দেখাও।
আগে তো লোক ঢেউ খেয়ে ডাব খায়,
কি বলছো?
ঢেউ আগে খাবে তারপরে ডাব খাবে, তার আগে ডাব খাবে পরে ঢেউ খাবে। ক্যামেরা নিয়ে এসছে।
তার এখন এই জলটা সাহস হয়ে গেছে। কিছু কোথায় গেল? তাকে সে সেখানে রয়ে গেছে। যা কখন সেই উঠে যা, তাকে নিয়ে ডাব খাবি তুই? ডাব খাবি? ডাব ডাব পেটে জায়গা আছে? তুমি খাবে নাকি? না চল চলে, ডাব খেতে যাবো, চলে তুমি ওই ডাব খেতে যাবো, চলাই দিয়ে এসে খেলু করবে, চলে
বালতি করে নিয়ে যাবে, ঠাম্মা মুড়ি ভাজবে। হ্যাঁ ঠাম্মা মুড়ি ভাজবে ওইটা দিয়ে।
চলো পুপি, চলো, ডাব খাবে না?
চলো চলো এসো।
কি কুড়িয়েছো পুপি, কি কুড়িয়েছো? কি এগুলো, কি ঝিনুক?
আর কতক্ষণ থাকবি রে? আরো খেলবি পুপি? কত সাদা হয়ে গেছে, উঠে পড়। চল নাকি পুপি? দেখি হাত দেখি, পুপির হাত দেখি বেটা, হাত দেখি, এরকম করো তুমি, হাত এরকম করো। দেখেছো কি হয়ে গেছে? উঠে না। ওঠো উঠে পড়, উঠে পড়, আর খেল করতে হবে না শোনাই।
চলো চলো চলো, হয়ে গেছে, হয়ে গেছে।
কি হয়েছে পুপি, এখানেই থাকবে না রুমে যাবে?
চলো।
রুমে যাবে না আরো কাদা খেলবে? আরো কাদা খেলবে?
পরে খেলবে, পরে খেলবে।
আর খেলবে না? অনেক খেলেছো, এখন রুমে যাবে? চলো। এই অদ্রিজা, দেখি দেখি বালতিতে কি তুললি? রে বাপরে বাপ, এক বালতি ভর্তি করে নিয়েছিস তো। হ্যাঁ দেখি পুপি বালতি কি আছে, লাস্ট অব্দি ঘর যাচ্ছে। দেখি।
ও সব ঝিনুক পড়ে গেছে, ও সব যতগুলো।
হ্যাঁ চান করে সবার অবস্থাগুলো একটু কেমন হয়েছে একটু।
প্রচুর ক্লান্ত হয়ে গেছি, এবার রুমে গিয়ে এসি জালে ঘুমাতে হবে, আর কিছু করার নেই। সারা রাত জেগেছি।
আচ্ছা এখন দাও। এই দিনগুলো আর আসবে?
এটা ভালো আছে।
ওটা কি?
ওটা ডিম ভাজা
না, ওই যে ওটাতে
দাও, এটা দাও। ও ছোলা, ছোট ছোলা। পেঁয়াজ কাটো নি, আমরা পেঁয়াজ কাটা হবে।
পেঁয়াজটা দাও না, টেবিলে আছে,
সেখানে পেঁয়াজ আর লঙ্কাটা দাও।
পেঁয়াজটা কোথায়?
টেবিলে টেবিলে ভাইকে বলা দিতে।
ও টেবিলটায়, ও টেবিলটায়।
ভিডিও করছি,
খবর দে,
ব্যাটারিটা চেঞ্জ করতে
খবর দে ভাই, খবর দে।
দেখো পুপি, দেখো এখানে বসো না, ওই তো ওইদিকে বসো না। সকালবেলা কাঁকড়ার ওই মশলা ফ্রাইটা সকলের খুব ভালো লেগে গেছিলো, তাই সকলের খুব ইচ্ছেও হলো আরেকবার কাঁকড়া খাওয়ার। তো লিপসা জেঠুরা আবার চলে গেল কাঁকড়া কিনতে সন্ধ্যাবেলা, আর কাঁকড়া কিনে আবার ওই একই রকম মশলা ফ্রাই করে নিয়ে এসেছিলো, আর আমরা সবাই মিলে রুমে বসে বসে খেলাম।
Obviously to assess what's the right score here, but
এবার তোকে ফোন করতে বলছি, এবার তোর টিকিটটা না হয় তুই ডাইরেক্ট না বলে দিবি যে আমার টিকিটটা হবে তুমি।
we played a few games here. We tried to assess the conditions as better as possible, but obviously.
এরপরেই আমরা রুমে সেদিনের রাত্রিটা কাটিয়ে ফেললাম আর পরের দিন সকালবেলা রেডি হয়ে পড়লাম রুম ছাড়ার জন্য। আমরা ছিলাম নিউ দীঘার হোটেল ব্লু ডায়মন্ডে। হোটেল ছেড়ে দিয়ে আমরা লাগেজ সব গাড়িতে তুলে দিলাম আর তারপরে আবার চলে গেছিলাম আরেকবার সমুদ্রের বিচের ধারে। সি বিচের ধারে হাঁটতে হাঁটতে ঢেউসাগরের কাছেই চলে এসেছিলাম। ওখানে বেশ ঢেউসাগরের কাছে সি বিচটা আমাদের খুব সুন্দর লাগলো। বিশাল বড় বড় ঢেউ আছড়ে পড়ছিল পাথরে। তারপরে সমুদ্রকে টাটা বাই বাই করে আমরা উঠে পড়েছিলাম কারে, আর লিপসা জেঠুরা টোটো ধরে চলে গেছিলো দীঘা স্টেশনে। আমার এই ব্লগে তোমাদের এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই খুব ভালো থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে, নিয়ে আসবো আবার তোমাদের কাছে নতুন ব্লগ। এখনকার মতো বাই বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো। বাই।
কিরমিকির জাম চিকির জামাই কাটায় মজুমদার, মজুমদারের হাড়ি খুঁটি জোড়া বসে চাল চাল করতে হলো হাত খাওয়া সে দুপুরবেলায়। পাতে বললো মাছি, কোদাল দিল চাঁচি, কোদাল দিল ভোঁতা, ক্যাশিয়ারে মাথা।
আমরা এখন কোথায় যাচ্ছি?
বাড়ি
বাড়িতে যে তুমি এবারে কি সাজবে?
জামাই সাজবো।
জামাই সাজবে? জামাই ষষ্ঠী আছে না? জামাই ষষ্ঠীতে কোথায় যাবে? দিদানের বাড়ি?
হ্যাঁ,
কোথায় যাবে?
আমি কিছুটা জামাই সেজে আমি কি
নাচটা করবে? জামাই সেজে নাচ করবে? গানটা করে দাও তো খুবই, জামাই সেজে সুন্দর।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি। উপর কি কি বাবু বৃষ্টি করেছি, বৃষ্টি করেছি, বৃষ্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপর কি কি বাবু বৃষ্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলি মাংস কই, খাও আমি চেটে ফুটে মিষ্টি সাথে দই। ওনা বিশেষ না দেখাবো আমার কামার, সত্যি তো জামাই আমি হিট, জামাই আমি হিট, সবার সাথে ফিট। বলবে সবাই ঠোক পালাতে জামাই চেষ্টা বীর। জামাই আমি হিট, সবার সাথে ফিট, বলবে না কোট ঠাকুর জামাই চেষ্টা পিস।
বাহ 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 বাহ, খুব ভালো হয়েছে।